হ্যাঁ, এটা হচ্ছে চিরচেনা আপনাদের রাঙ্গাবালির সেই ফুলচরের বড় লেকটি। লেকটি অনেক লম্বা এবং অনেক বিশাল। ক্যামেরার স্ক্রিনে হয়তো অতটা আমি বোঝাতে পারছি না, তবে কেউ যদি আপনার এপার থেকে ওপার সাঁতরে যেতে চেষ্টা করেন, তাকে অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে বা স্ট্রং সুইমার হতে হবে। এই লেকটিতে প্রত্যেক দিন আমরা ঘুরতে আসি এবং প্রত্যেক দিন অনেক পর্যটন ঘুরতে আসে। এই লেকটিতে আপনার বিশাল বিশাল কোরাল মাছ সহ আরও অন্যান্য মাছ রয়েছে। এটি নদীর সাথে কানেক্ট দেখাচ্ছে আপনাদের। এটি হচ্ছে নদীর সাথে কানেক্টিং পয়েন্ট, দেখতে পাচ্ছেন। এই লেকটির চারপাশে প্রচুর গাছপালা, গাছপালার জন্য এর পরিবেশটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কত বড় একটি মাছ আমাদের সামনে ভুলকি দিয়ে চলে গেল। মাছটি নিশ্চয়ই 15 থেকে 20 কেজি ওয়েট হবে। ধন্যবাদ দর্শক।